এই ডিজাইনটা আমি দুইভাবে পেইন্ট করি, একটা হচ্ছে ডিপ থেকে লাইট, আর একটা হচ্ছে লাইট থেকে ডিপ। এখন যে কাজটা করতেছি এটা হচ্ছে ডিপ থেকে লাইটের দিকে যাচ্ছি। প্রথমে আমি ডিপ কালারগুলো দিয়ে কাজ করছি, এখন ফিনিশিংটা দিব আমি লাইট। আমি এভাবেই বলি যে দুইভাবেই কাজ করা যায়। যদি লাইট কাপড় হয়, যেমন হলুদ কাপড়টা, এটা একটা লাইট কাপড়, এই জন্য আমি আসলে এটাতে ডিপ কালার থেকে লাইট কালারে যেতে পারছি। এখন এটা যদি হলুদ কালার না হয়ে ডিপ কোনো কালার হইতো, সেক্ষেত্রে কিন্তু আমার প্রথমে লাইট কালার দিয়ে কাজ করে তারপরে ডিপের দিকে যেতে হতো। তো কালারগুলো এভাবে করলেই সুবিধা হয়, কাপড়ের কালার কি হবে এবং রংটা সেক্ষেত্রে সিলেক্ট করতে সুবিধা হবে আর কি। যদি লাইট কালারের কাপড় হয় সেক্ষেত্রে আপনি ডিপ থেকে শুরু করতে পারেন। আর এই যে তুলিটা কাজ করতেছি, এই তুলিটার ব্যবহার অনেকেই জানেন না। এই তুলিটা আসলে এই গাছ আঁকা এবং পাতা ডাল, বিশেষ করে পাতা দেওয়ার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর হবে কাজটা করা। আমি যেভাবে দিচ্ছি এভাবে করতে পারেন। আবার যদি একদম 3D।